CARE:NEL Cicavita B5 Salicylic Acid Gentle Cleanser একটি কোরিয়ান স্কিন কেয়ার পণ্য, যা ত্বক পরিষ্কার ও সতেজ রাখতে সাহায্য করে। এটি বিশেষভাবে তৈলাক্ত ও অ্যাকনে প্রবণ ত্বকের জন্য উপযোগী। কাজ ও উপকারিতা। গভীর পরিষ্কার। স্যালিসাইলিক অ্যাসিড ত্বকের গভীরে প্রবেশ করে অতিরিক্ত তেল ও ময়লা পরিষ্কার করে। মৃদু এক্সফোলিয়েশন। ত্বকের মৃত কোষ অপসারণ করে ত্বককে মসৃণ ও উজ্জ্বল করে। ত্বক শান্ত করা। সেন্টেলা এশিয়াটিকা বা সিকা এবং প্যান্থেনল বা ভিটামিন B5 ত্বককে শান্ত ও আর্দ্র রাখে। পোর ক্লিয়ারেন্স। ত্বকের ছিদ্র পরিষ্কার করে ব্রণ ও ব্ল্যাকহেডস কমাতে সাহায্য করে। ত্বক টোন উন্নত করা। ত্বকের রং সমান করে ও ডার্ক স্পট কমাতে সাহায্য করে। ব্যবহারের নিয়ম। মুখ ধুয়ে নিন। উপযুক্ত পরিমাণ cleanser হাতে নিয়ে পানি দিয়ে ফেনা তৈরি করুন। মুখ ও ঘাড়ে ম্যাসাজ করুন, চোখের চারপাশ এড়িয়ে। গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলুন। এই প্রোডাক্টের অরিজিনাল যে প্রোডাক্ট আছে, আবারও বলছি, অরিজিনাল যে প্রোডাক্ট আছে সেটা অর্ডার করতে যোগাযোগ করুন ডিসপ্লেতে থাকা ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসপ্লেতে থাকা ফেসবুক পেজে। এখান থেকে অর্ডার করলে সবচেয়ে বড় সুবিধা যা যা পাবেন, অরিজিনাল প্রোডাক্ট পাবেন, অগ্রিম কোনো পেমেন্টের প্রয়োজন একদমই নেই। প্রোডাক্ট হাতে পাওয়ার পর চেক করে টাকা পরিশোধ করবেন। সো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। So thanks for watching.